প্রকৃতি ও ধর্মনগরী বান্দরবান জেলায় অবস্থিত প্রাচীন ও বৃহত্তম বুদ্ধবিহার, যেখানে সত্যবুদ্ধ আলয় বান্দরবান রাজগুরু বুদ্ধবিহারের টাটকা চীবর বুনন অনুষ্ঠান ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আগামীকাল অনুষ্ঠিত হবে কঠিন চীবর দান উৎসব 2025। এই অনুষ্ঠান আয়োজনের আজকে টাটকা চীবর বুনন প্রস্তুতি চলছে। এই টাটকা চীবর বুনন করে আগামীকাল ভোরে এই চীবরকে টাটকাভাবে দান করা হবে। সেই জন্য আজকের রাত থেকে এই বুদ্ধবিহারের টাটকা চীবর বুনন একটি প্রতিযোগিতামূলকভাবে অংশগ্রহণ করেছেন বুদ্ধ ধর্মীয় দায়ক দায়িকাবৃন্দ ও উপাসক উপাসিকা। এগুলো আমাদের ধর্মের মধ্যে একটি অন্যতম অবদান রেখেছেন। এর সাথে আমাদের সংস্কৃতি ঐতিহ্য পূর্ণতা পেয়েছে।